শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি বেঁচে যাওয়া মুসুর ডাল দিয়ে পরোটা যতন।
আগের দিনের ডালটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও ঘন করে নেব। গাজর, মটরশুঁটি, ফুলকপি, ক্যাপসিকাম সব দিয়ে এই ডালটা বানানো ছিল, অনেকটা হয়ে গিয়েছিল, বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই পরোটাটা তৈরি হবে। পরিমাণ মতো নুন আর সুগার ফ্রি অ্যাড করে নিলাম। দেখুন ডালটা একেবারে শুকনো হয়ে গিয়েছে। আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো, ধনে পাতা এবং লঙ্কাটাকে। আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন আটা। আটার মধ্যে আমি নুন বা তেল কিছুই দেইনি, পরিমাণ মতন জল দিয়ে মেখে নেব। আমার আটাটা মাখা হয়ে গিয়েছে। পাঁচ মিনিট রেস্ট টাইম দেব। তারপরে এর মধ্যে থেকে আটা বেলে নিয়ে পুর ঢুকিয়ে পরোটাটা বেলে নেব।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচিটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। সবগুলোকে একসাথে মাখিয়ে নেব। একটা লেচি নিয়ে আমি এরকম গোল রুটির মতন বেলে নিয়েছি। বেলা হয়ে যাওয়ার পরে এর মাঝ বরাবর একটা ছোট কাট লাগাবো।
পরিমাণ মতন ডালের পুরটা দেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতার যে মিশ্রণটা ছিল সেটাকে দিয়ে নিয়েছি। এবারে এটাকে মুড়তে হবে, এরকমভাবে মুড়তে থাকবো। একটা পরোটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে বেলে নেব। শুকনো আটা দিয়ে ভালো করে বেলে নেব। খুব হালকা হাতে আমি এটাকে বেলে নিয়েছি। তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজবো। তাওয়া গরম করে নিয়েছি। একটা দিক ভালো করে সেঁকে নিয়ে পরের দিক পিছন দিক উল্টে নেব। ও পাশটা হয়ে গিয়েছে, এই পাশটা ভালো করে সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে নেব। পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। দেখুন এক পাশটা তেল দিয়ে সেঁকে নিয়েছি ভালো করে। ভালো করে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়া হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের পরোটা। গরম গরম সার্ভ করব। রেডি হয়ে গেল ডাল পরোটা। সার্ভ করলাম পনির কোরমা দিয়ে।
আপনারাও বেঁচে যাওয়া মুসুর ডাল দিয়ে এরকমভাবে পরোটা বানিয়ে খাবেন, কথা দিলাম সবার খুব ভালো লাগবে।